আসসালামু আলাইকুম। তো আপনাদের সবাইকে আবার একটি ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে ভিপিএন কানেক্ট করে ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। কারণ আপনারা কিন্তু জানেন এখন আমাদের ফেসবুক আপডেট চলতেছে, যার কারণে কিন্তু অ্যাকাউন্ট নষ্ট হচ্ছে বেশি এবং ফেসবুক আইডি খোলাও যাচ্ছে না, খুললে সাথে সাথে সাসপেন্ড হয়ে যাচ্ছে। তো সেই জন্য আজকের এই ভিডিওটা আপনাদের জন্য তৈরি করতেছি যে আপনারা কিভাবে ভিপিএন কানেক্ট করে ফেসবুক আইডি খুলবেন। তো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদের দরকার হবে এই গো ভিপিএনটি। আপনার প্লে স্টোর থেকে এই ভিপিএনটি ডাউনলোড করে নেবেন। তারপর এর ভিতরে ঢুকবেন, ঢোকার পর এখান থেকে আপনারা সার্ভার সিলেক্ট করবেন। তো আমি ইটালি সিলেক্ট করছি, আপনারাও ইটালি সিলেক্ট করে এখান থেকে কানেক্ট করে দিবেন।
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না।
তো এরপর আপনাদের আরও বাকি কিছু কাজ আছে যেগুলো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আইডি খুলতে পারবেন না। তো এখানে কানেক্ট করার পরে একটা অ্যাডস আসবে, অ্যাডস স্কিপ করার পর আপনি চলে যাবেন হচ্ছে আপনার ফোনের সেটিংয়ে। তো আপনার ফোনের সেটিংয়ে যাওয়ার পর আমাদের যে টাইম জোন এবং রিজিয়ন আছে এটা চেঞ্জ করতে হবে আমাদের। তো আপনারা সার্চ দিতে পারেন অথবা আপনারা যদি খুঁজে খুঁজে বের করতে পারেন তাহলে সেখান থেকে বের করবেন। তো আমি এখানে প্রথমে টাইম জোন সার্চ দিলাম। তো এখানে ভিতরে যাওয়ার পর আমি যেহেতু ইটালি সার্ভার কানেক্ট করেছি ভিপিএনে, তো এখানেও ইটালি সিলেক্ট করে ফেললাম। তো এখন আমরা যাব রিজিয়নে। তো রিজিয়নটাও কিন্তু আমাদের ইটালি দিতে হবে। তো এটা সবসময় মাথায় রাখবেন, এই তিনটা জিনিস কিন্তু মিলাই মিলাই দিবেন। এরপর ফেসবুক আইডি খোলার জন্য যে নাম দিবেন সেটি কিন্তু আমরা অলরেডি গ্রুপে অনেকবার দিয়ে দিয়েছি, এটি আপনারা গুগল শিটে সেভ করে রাখবেন, তাহলে সহজেই কিন্তু এই নামগুলো কপি করে আপনার আইডিতে বসাতে পারবেন। তো এখানে কিন্তু অনেক নাম আছে, আপনি যে কোনো একটা নেবেন, নেওয়ার পর সেটা এখান থেকে কপি করে নেবেন। আর আপনাদের অবশ্যই বলি যে ফেসবুক একদম রিয়াল ফেসবুক যেটা সেটাতে কাজ করবেন। আর অবশ্যই কাজ করার পর ক্লিয়ার ডাটা করে নেবেন পাঁচটা দশটা আইডি খোলার পরে। তো এখন কিন্তু আপনারা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারেন, কিন্তু আজকে এখানে আর একটা জিনিস দেখার আছে, তো সেটা আপনাদের দেখাচ্ছি যে নাম্বারের জায়গায় কিভাবে নাম্বারটা দিবেন। তো এখানে কপি করা নামটা এনে আপনারা পেস্ট করে দিবেন, তারপর লাস্ট নেমটা কাট করে লাস্ট নেমে দিয়ে দিবেন। তো এখানে নাম্বারের শুরুতে অবশ্যই প্লাস ডবল এইট দিয়ে শুরু করবেন, না হলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যেতে পারে। তো প্লাস ডবল এইট দিয়ে অ্যাকাউন্টটি শুরু করবেন। আর অবশ্যই পাসওয়ার্ডে কিন্তু ভুল করা যাবে না, যেদিন আপনি জমা দেবেন সেদিনের তারিখ দিয়ে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে।
তো এখন কিন্তু আমাদের এটা আউটলুকে বা জিমেলের মধ্যে কোড নিতে হবে। আমি কিন্তু আউটলুক দিয়ে অ্যাকাউন্ট খুলতেছি, আপনারাও কিন্তু আউটলুক দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আপনারা আউটলুকের অ্যাকাউন্ট প্রথমে খুলে নেবেন, কারণ একটা আউটলুক দিয়ে কিন্তু তিনটা করে আইডি বানাতে পারবেন। তো এখানে প্রথমে আপনার আউটলুকের আইডিটা দিয়ে দিবেন, তারপরে আপনার আউটলুকে কোড চলে যাবে। তো গিয়ে একটু রিফ্রেশ করে নেবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুকের কোডটি পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু চাইলে আপনারা আইডি বানাতে পারবেন, দিনে অনেক কয়টা করে আইডি বানাতে পারবেন। ফেসবুক যখন আবার স্বাভাবিকভাবে হবে তখন কিন্তু ভিপিএন ছাড়াই আইডি খোলা যাবে। এই যে দেখুন, আমার কিন্তু অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। আপনারা যারা বলেন যে আউটলুক দিয়ে অ্যাকাউন্ট খোলা যায় না, তো তারাও দেখতে পারেন যে আউটলুক দিয়ে কিন্তু আমি অ্যাকাউন্টটি খুললাম। তো অযথা জিমেলের পিছনে টাকা খরচ না করে আউটলুক দিয়েও আইডি বানাতে পারবেন। তো এখন কিন্তু আপনারা যা যা কাজ করেন ফেসবুকে পারলে সেগুলো কমপ্লিট করবেন, কারণ এখন কিন্তু লাইভের উপরে আপনার পেমেন্ট দেওয়া হবে। তো প্রোফাইল পিকচার দিয়ে নেবেন আর কভার ফটো দিলে দিয়ে দিবেন। এই দুটো কমপ্লিট করার পর আপনি চাইলে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারেন, পোস্ট করতে পারেন। তারপর আপনার যে কাজ আছে সেই কাজগুলো কমপ্লিট করে নেবেন। টেম্পমেল অ্যাড করবেন সেটিং থেকে, আর হচ্ছে আপনার টু স্টেপটা মেরে কালেক্ট করে রাখবেন টু স্টেপের কোড। তো আমি এখানে অ্যাড্রেস দিতেছি, আপনারা চাইলে অ্যাড্রেস দিতে পারেন। অ্যাড্রেস দিলে অবশ্য অ্যাক্টিভ থাকে অ্যাকাউন্ট। তো আপনারা এসব কিন্তু ফলো করে যদি আইডি বানান তাহলে কিন্তু আপনাদের আইডি হান্ড্রেড পারসেন্ট ওপেন হবে। তো এভাবে কিন্তু আপনারা চাইলে এখন দিনে আনলিমিটেড আইডি জমা দিতে পারবেন আমাদের কাছে। তো এখন কিন্তু রেট একটু আপ ডাউন করতেছে, কোনো দিন হাই যাবে, কোনো দিন বেশি যাবে। তো আপনারা বেশি বেশি করে আইডি জমা দিবেন, তাহলে কিন্তু আইডির রেটটি আবার বেশি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা চাইলে আপনাদের মতো করে এই প্রোফাইল সাজাতে পারবেন যেগুলোতে আপনাদের আইডি বেশিক্ষণ লাইভ থাকে। তো আমি এখানে আরও চারটা ছবি পোস্ট করে দিব যাতে আইডিটা লাইভ থাকে বেশিক্ষণ, কারণ ফেসবুকে কোনো কিছু না করে শুধুমাত্র আইডি খুললে কিন্তু আইডি বেশিক্ষণ লাইভ থাকে না, আবার অনেক সময় থাকে। তো তারপর এখান থেকে কিন্তু আপনারা কোডটা কালেক্ট করে নেবেন স্ক্রিনশট মেরে, তাহলে কিন্তু আপনাদের কাজ শেষ। তো এভাবে চাইলে আপনারা কিন্তু দিনে অনেক কটা করে আইডি বানাতে পারবেন। তো কারো যদি আরও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদের জানাবেন, আমরা যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সমস্যাগুলো সলভ করার ট্রাই করব।